নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে টপিকটি নিয়ে আমরা আলোচনা করব সেই টপিকটি হচ্ছে প্রচেষ্টা ভুলের তত্ত্বের শিক্ষাগত তাৎপর্যগুলো আলোচনা করুন। প্রচেষ্টা ভুলের তত্ত্ব বা Trial and Error Theory. আমরা জেনেছিলাম থর্নডাইক একটি বিড়ালের উপরে পরীক্ষা করেছিলেন। সেই বিড়ালের উপরে যে পরীক্ষাটি করেছিলেন সেই পরীক্ষাটির নাম দিয়েছিলেন প্রচেষ্টা ও ভুল তত্ত্ব। মানে পরীক্ষার মাধ্যমে তিনি যে তত্ত্বটি প্রকাশ করেছিলেন সেটিকে আমরা জানি প্রচেষ্টা ও ভুল তত্ত্ব নামে। তাহলে এই তত্ত্বটি শিক্ষার ক্ষেত্রে কিভাবে ভূমিকা রাখে, শিক্ষাক্ষেত্রে কি কি তাৎপর্য রাখে, সেই নিয়েই আজকে আমাদের এটি আলোচনার বিষয়বস্তু। সবার কাছে একান্ত অনুরোধ করি, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং বলে রাখি, প্রচেষ্টা ভুল তত্ত্ব সম্পূর্ণ বিস্তারিতভাবে আমরা ইতিপূর্বে তৈরি করেছি এবং ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা দিয়ে দিয়েছি ভিডিওটির লিঙ্ক, আপনারা সেখান থেকে দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে চলুন শুরু করছি প্রচেষ্টা ও ভুল তত্ত্বের শিক্ষাগত তাৎপর্যগুলো কী কী সেগুলো জেনে নিই। থর্নডাইকের শিখন তত্ত্বটি শরীরতত্ত্ববিদদের দ্বারা বিশেষভাবে সমালোচিত হলেও এই তত্ত্বটি শিক্ষার জগতে এক আলোড়ন সৃষ্টি করেছিল। এই তত্ত্বটির শিক্ষাগত তাৎপর্য আমরা নিচে আলোচনা করলাম। তার মধ্যে এক নম্বর হচ্ছে শিক্ষকের দায়িত্ব বৃদ্ধি। এতদিন শিক্ষার্থীদের অকৃতকার্যতার জন্য তার বুদ্ধি বা মেধাকে দায়ী করা হতো, তার জন্য শিক্ষকের কোনো দায় থাকতো না। কিন্তু এই তত্ত্ব অনুযায়ী সমস্ত দায় শিক্ষকের দক্ষতার, অর্থাৎ শিক্ষার্থীর অকৃতকার্যতার জন্য শিক্ষকের দক্ষতার অভাবই দায়ী, ফলে শিক্ষকের দায়িত্ব বৃদ্ধি পায়। তার মানে আমরা এতদিন ধরে বা এখনও আমরা দেখি যে শিক্ষার্থীটি তার নলেজ কেমন বা সে কেমন পড়াশোনায় আমরা কিভাবে বুঝি বা কিভাবে বের করি যে শিক্ষার্থীটা ভালো পড়াশোনায় ভালো বা খারাপ। আমরা জিজ্ঞেস করি তুমি কত পেয়েছো, কত নাম্বার পেয়েছো, সেই নাম্বারের ভিত্তিতে কিন্তু আমরা কি করি, সেই স্টুডেন্টটি ভালো বা খারাপ নির্ণয় করি বা বলে থাকি। কিন্তু ধরুন একটি শিক্ষার্থী সারা বছর ধরে পড়াশোনা করলো, কিন্তু পরীক্ষার আগে শারীরিক অসুস্থতার কারণে সে তার রেজাল্টটি বা পরীক্ষাটি ভালো করে দিতে পারলো না, তার ফলে রেজাল্টটি তার খারাপ হলো। তাহলে তার রেজাল্টের পিছনে দায়ী কে ছিল? অবশ্যই তার শরীর খারাপ বা তার যে রোগটি হয়েছে সেটি। কিন্তু আমরা কি বললাম যে শিক্ষার্থীটি পড়াশোনা করেনি ঠিকঠাকভাবে, সেজন্য সে নাম্বার পায়নি। বা অন্য কিছু হতে পারতো, ফ্যামিলির কোনো সমস্যা ছিল, সে সারা বছর ঠিকঠাক পড়াশোনা করতে পারেনি, আর্থিক সমস্যা ছিল, বা যে শিক্ষকের কাছে সে পড়াশোনা করেছিল সে শিক্ষক ঠিকমতো তাকে পড়ায়নি, অনেক কিছুই হতে পারে। কিন্তু আমরা ধরে নিই যে শিক্ষার্থীর বুদ্ধি কম, সে পড়াশোনা করেনি, ফাঁকি দিয়েছে, তার কারণেই বা তাই সে নাম্বার কম পেয়েছে বা সে কিছু শেখেনি। সেজন্য এই পরীক্ষা থেকে বা এই তত্ত্ব থেকে বলা হয়েছে যে শিক্ষকদের দায়িত্ব বেশি নিতে হবে। একজন শিক্ষার্থী যদি না শেখে তার দায়ভার হলো শিক্ষকের বা শিক্ষিকার। শিক্ষার্থী যেভাবে শিখবে তাকে সেভাবে শেখাতে হবে। ধৈর্য সহকারে বারংবার বিভিন্ন পদ্ধতিতে সেই শিক্ষক সেই শিক্ষার্থীদের শেখাবে। সেজন্যই বলা হয়েছে যে একজন শিক্ষার্থী যদি অকৃতকার্য হয় বা ফেল করে বা রেজাল্ট খারাপ করে, তার দায়ী কিন্তু শিক্ষকও হবেন। এই জন্যই বলা হয়েছে যে শিক্ষকের দায়িত্ব কিন্তু বৃদ্ধি পায়। এই জন্য শিক্ষককে উঠে পড়ে লাগতে হবে এবং যত কিছু করা প্রয়োজন সব কিছু প্রয়োগ করে কিন্তু শিক্ষার্থীটিকে সফলতার দিকে এগিয়ে দিতে হবে। 2 নম্বর, প্রস্তুতির উপর গুরুত্ব। শিক্ষার্থী পাঠ গ্রহণের জন্য শারীরিক, মানসিক ও প্রাক্ষবিকভাবে কতটা প্রস্তুত তার উপর তার সাফল্যতা নির্ভর করে। তাই শিখন পরিস্থিতিতে সে কতটা প্রস্তুত সে বিষয়ে শিক্ষককে নিশ্চিত হতে হবে। একটু আগেই বললাম, একটা শিক্ষার্থীর রেজাল্ট খারাপের পেছনে বিভিন্ন কারণ হতে পারে, শারীরিক, মানসিক বা পারিবারিক কোনো না কোনো সমস্যা হতে পারে। সেই সমস্যাটা খেয়াল করে তাকে কিন্তু সেইভাবে সফলতার দিকে নিয়ে যেতে হবে। দরকার পড়লে তার সমস্যাগুলো দূর করতে হবে। 3 নাম্বার, পাঠ্য বিষয়কে আনন্দদায়ক করে তোলা। শিক্ষার্থীর পাঠ্য বিষয়ক যত বেশি আনন্দদায়ক হবে, শিখন প্রক্রিয়া তত সহজ হবে। শিক্ষার্থীর পাঠ্য বিষয়কে এমনভাবে উপস্থাপিত করতে হবে যার ফলে শিক্ষার্থীরা বিরক্তি বোধ না করে নিজের থেকেই শেখার তাগিদ অনুভব করে এবং শিক্ষার্থীরা ভুল প্রচেষ্টাগুলো বাদ দিয়ে সঠিক প্রচেষ্টা আয়ত্ত করতে পারে। দেখবেন অনেক সাবজেক্ট আছে যেগুলো পড়তে আমাদের খুব ভালো লাগে, সারাদিন ধরে মনে হয় সেই সাবজেক্টগুলি পড়ি, কারণ সেই সাবজেক্টগুলো আমরা বুঝতে পারি। যে জিনিসগুলো আমরা বুঝতে পারি সেই জিনিসগুলো আমাদের অটোমেটিক্যালি ভালো লাগে, কিন্তু যে জিনিসগুলো আমরা বুঝতে পারি না সেগুলো কিন্তু আমাদের ভালো লাগে না পড়তে, আমরা অ্যাভয়েড করি সবসময়। অনেকের ইতিহাস ভালো লাগে না, অনেকের অঙ্ক ভালো লাগে না, অনেকের ইংরেজি ভালো লাগে না, অনেক বিষয় থাকতে পারে যার যেটা ভালো লাগে না। কিন্তু সেই বিষয়গুলোকে যদি আমরা খুব আনন্দ সহকারে তাদের সামনে উপস্থাপন করি, হ্যাঁ হয়তো বা শিক্ষক শিক্ষিকাদের কাছে খুব কষ্ট হয় ইতিহাস বা অন্যান্য বিষয়গুলো খুব আনন্দদায়ক করে তোলা, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে বিভিন্ন ছবির মাধ্যমে, কার্টুনের মাধ্যমে বা নতুন নতুন টেকনোলজি যেভাবে আসছে তার মাধ্যমে শিক্ষার্থীদের সেই বিষয়টিকে আনন্দদায়ক করে তোলা। তাহলে অটোমেটিক্যালি দেখবেন সেই বিষয়টি যতই খারাপ লাগুক না কেন তার কিন্তু একঘেয়েমি দূর হয়ে কিন্তু সেই বিষয়টি কিন্তু তারা পড়তে অনুভব করবে, মানে পড়াশোনা করতে বা সেই বিষয়ে শিখতে তারা কিন্তু আনন্দ পাবে।
4 নাম্বার, অনুশীলনের উপর গুরুত্ব আরোপ। থর্নডাইক তার শিখন তত্ত্বে কোনো কিছু শেখার জন্য অনুশীলনের উপর গুরুত্ব আরোপ করেছেন। শিক্ষার্থীরা যাতে বারবার অনুসরণের মাধ্যমে ত্রুটিগুলো ক্রমে দূর করে সেদিকে বিশেষভাবে গুরুত্ব প্রদান করা হয়েছে। বিড়ালটি যেমন খাঁচার মধ্যে কি করছিল, ভুল প্রচেষ্টাগুলো দূর করে খাঁচাটি খুলে বাইরে বের হয়ে এসে সে কি করেছিল, মাছ খেয়েছিল। ঠিক একই রকমভাবে একজন শিক্ষার্থী কোনো কিছু যদি না পারে, বারংবার যদি ভুল করে, সেই ভুল থেকে সে শিখবে, তারপরে সেই ভুলগুলো সে সরিয়ে রেখে সে কি করবে, সেই জিনিসটি কিন্তু সে শিখবে। দেখবেন কোনো একটি অঙ্ক করতে গেলে বা সাইকেল চালাতে গেলে বা কোনো একটি প্রথম যখন আমরা কাজ করি, আমাদের কিন্তু ভুল হওয়া কিন্তু স্বাভাবিক। এক দুইবার ভুল হওয়ার পরে কিন্তু বারংবার কিন্তু একই ভুল কিন্তু আমরা বারবার করি না, হয়তো বা অন্য ভুল করি কিন্তু একই রকম কিন্তু ভুল করি না। একটি বীজগণিত বা একটি অঙ্ক করতে গিয়ে যে নিয়মটি আমরা অ্যাপ্লাই করলাম, সেই নিয়মে দেখলাম অঙ্কটি সলভ হলো না, তাহলে কি আমরা দ্বিতীয়বার কি সেই নিয়মটি ফলো করব? নিশ্চয়ই না। তখন সেই অঙ্কের ক্ষেত্রে অন্য একটি ফর্মুলা প্রয়োগ করব, না হলে আরেকটি প্রয়োগ করব। এইভাবে করে করে অনুশীলন করে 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 যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আমরা দূর করব। সেটি শুধু অঙ্কের ক্ষেত্রে না, প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে আমাদের জীবনে চলার পথে কিন্তু আমরা এইভাবেই কিন্তু আমাদের সমস্যাগুলো কিন্তু দূর করি প্রত্যেকটা ক্ষেত্রে। সেজন্য প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে অনুশীলন কিন্তু একান্ত দরকার। সেজন্য আপনারা যেটা করবেন, যখন কোনো একটি বিষয় শেষ করবেন, কোনো একটা চ্যাপ্টার শেষ করবেন, চেষ্টা করবেন একটা বছরে, বা যেহেতু এখন সেমিস্টার সিস্টেম হয়ে গেছে, প্রত্যেকটি সেমিস্টারে 4-5 বার করে যাতে সেই বিষয়টি রিভাইজ দেওয়া যায়। সেই রিভাইজ কিন্তু যতবার আপনারা দেবেন ততবার আপনাদের কিন্তু কী হবে, ভুল হওয়ার সম্ভাবনা কমবে। 5 নাম্বার, শিক্ষকের আংশিক সহযোগিতা। কোনো সমস্যার সমাধানে শিক্ষক মহাশয় শিক্ষার্থীকে পুরোপুরি সাহায্য না করে আংশিক সাহায্য দান করবে। পুরোপুরি যদি শিক্ষক সেই সলভ করে দেয় তাহলে তো সে শিখবে না, সে শিক্ষকের সলভ করা বিষয়টি সে মুখস্থ করে সে সমাধান করবে, কিন্তু মুখস্থ বিদ্যা বেশি দিন কিন্তু টেকে না। সেজন্য শুধুমাত্র সাহায্য করবেন এগিয়ে দেওয়ার জন্য, বাদবাকি সমস্যা সমাধান শিক্ষার্থী নিজে থেকেই করবে। 6 নাম্বার, শিক্ষার্থীর ভুলে শাস্তির ভ্রুকুটি নয়, শিক্ষার্থীর ভুলে শাস্তি নয়। নতুন কোনো কিছু শিখনে শিক্ষার্থীর ভুল হওয়াটাই স্বাভাবিক। ভুল হলে শিক্ষার্থীকে শাস্তি দেওয়া চলবে না। শাস্তি না দিলেই তারা শেখার প্রতি আগ্রহ বাড়বে। বারংবার যদি শাস্তি দিই, ভয় কিন্তু সে নতুন কিছু করতেই যাবে না। সেজন্য শিক্ষার্থীকে শাস্তি নয়, তাকে সাহায্য করে তাকে বাহবা দিয়ে যে তুমি পারবে, তোমার দ্বারা সম্ভব, দরকার পড়লে আংশিক সহযোগিতা করে তার এই ভুল ভ্রান্তিগুলো কিন্তু দূর করতে চেষ্টা করতে হবে। আর 7 নম্বর পয়েন্ট, পূর্ব অভিজ্ঞতার সঙ্গে সম্পর্কযুক্ত সমস্যা নির্বাচন। শিক্ষার্থীর সামনে এমন সব সমস্যা তুলে ধরতে হবে যা সে তার পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে সমাধান করতে সমর্থ হন। তাহলে পূর্ব অভিজ্ঞতার দ্বারা সে যদি সমস্যা সমাধান করে তাহলে তার কিন্তু সমস্যা সমাধান করতে কিন্তু একটু সহজ হবে। 8 নম্বর, অনুবন্ধনের নীতি অনুসরণ। শিক্ষার্থীদের পঠনের বিষয়বস্তু উদ্ভূত জ্ঞানের ভিত্তিতে বিভক্ত করতে হবে যাতে শিখনের প্রক্রিয়া সাবলীল গতিতে এগিয়ে যেতে পারে। 9 নম্বর, প্রেরণা সৃষ্টি। শিক্ষার্থীকে নতুন বিষয়ে শিখন এবং তত্ত্ব প্রেরণা সৃষ্টিতে কার্যকরী ভূমিকা পালন করে। সেজন্য প্রেরণা সৃষ্টি করতে হবে শিক্ষার্থীদের যে তোমার দ্বারা সম্ভব, তুমি করতে পারবে। এই প্রেরণা সৃষ্টির মাধ্যমে নতুন বিষয় শিখনে কিন্তু শিক্ষার্থীকে সাহায্য করতে হবে। 10, ফলপ্রাপ্তি। শিখনে ফলের উপর নির্ভর করে শিক্ষা ক্ষমতা ফলপ্রাপ্তি যদি খারাপ হয় তবে শিক্ষা গ্রহণে শিক্ষার্থীর আগ্রহ প্রকাশ করবে না। আবার ফলপ্রাপ্তি যদি আনন্দ হয় বা সুখকর হয় তবে সেই শিখনে শিক্ষার্থী অনেক বেশি আগ্রহ প্রকাশ করবে। তার মানে কি বলা হচ্ছে, কিছু শিখে সেই শেখাটা যদি আমাদের ভালো হয় বা সেই শিখে যদি সেই জিনিসটি আমাদের কোনো লাভ হয় তাহলে কিন্তু সেই জিনিসটি কিন্তু আমরা শিখে আনন্দ পাবো এবং বারবার সেই জিনিসটি কিন্তু সেই রকমভাবে কিন্তু আমাদের নতুন নতুন জিনিস কিন্তু শিখতে ভালো লাগবে। কিন্তু আমরা শিখতে গেলাম, বাধাপ্রাপ্ত হচ্ছি বারবার, কিন্তু সেই জিনিসটি শিখে কোনো লাভ নেই, এরকম যদি সিচুয়েশন তৈরি হয় তাহলে কিন্তু আমরা নতুন জিনিস বা সেই জিনিসটি কিন্তু আমরা শিখতেই চাবো না। সেজন্য দেখতে হবে যে সেই জিনিসটি শিখে যাতে শিক্ষার্থীরা কিছু তাদের জীবনে সেই শিক্ষাটা কাজে লাগাতে পারে। 11 নাম্বার, সমস্যা সমাধান। থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের তত্ত্ব শিক্ষার্থীকে শিখন সহায়ক সমস্যার সমাধানে যেমন সাহায্য করে তেমনি তার নানা সমস্যার সমাধান নিয়ে তাকে সক্রিয় করে তোলে। 12 নাম্বার, সহজ থেকে কঠিন বিষয় নির্বাচন। শিক্ষার্থীদের দৈহিক ও মানসিক পরিণমন অনুযায়ী বিষয় নির্বাচন করতে হবে যাতে তারা সহজে বস্তু আয়ত্ত করতে পারে। অর্থাৎ সহজ কঠিন বিষয়বস্তু নির্বাচনের নীতি অনুসরণ করে শিক্ষার্থীদের সামনে তা উপস্থাপন করতে পারে। দেখবেন আমরা যদি প্রথম থেকেই কঠিন বিষয়গুলো শেখার চেষ্টা করি তাহলে যদি আমরা সেখানে হেরে যাই তাহলে কিন্তু পরবর্তীতে সেই বিষয়গুলো বা কোনো নতুন বিষয় কিন্তু আমাদের শিখতে ভালো লাগে না। তাহলে কি করতে হবে, শিক্ষার্থীদের প্রথমে আনন্দ দিতে হবে, সহজ বিষয়গুলো তারা যাতে বুঝতে পারে।
সহজ বিষয় একটি দিলাম, শিক্ষার্থীরা বুঝতে পারলো বা সে সহজ কাজটি সে করতে পারলো। সে যখন করতে পারবে কাজটি তখন কিন্তু তার আনন্দ হবে। সেই সহজ থেকে আস্তে আস্তে কঠিন বিষয়ের দিকে আমরা যখন নিয়ে যাব তখন কিন্তু অটোমেটিকলি তারা বুঝে যাবে যে আমার কাজগুলো কি করে করতে হবে বা বিষয়গুলো আমাকে কি করে বুঝতে হবে বা ঠিক করতে হবে। তাহলে কিন্তু তাদের সেই শিখনটি ভালো হবে। অন্যথায় কী হবে, কঠিন বিষয়গুলো করতে গিয়ে সে করতে পারবে না, তার ফলে কিন্তু পরবর্তী কোনো কাজই সে করতে পারবে না। সেই জন্য সহজ বিষয়গুলো আগে দেখব বা শেখাবো, তারপরে আস্তে আস্তে কঠিন বিষয়গুলো কিন্তু তাদের সামনে উপস্থাপন করব। 13 নম্বর, দৈনিক শিখন। দৈনিক শিখনের সঙ্গে সম্পর্কযুক্ত শিক্ষা। শিক্ষার বিষয়বস্তু হবে দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত। এর ফলে শিক্ষার্থীদের শিখনে যেমন আগ্রহ বাড়ে, তেমনি শিখনের ফল অনেক বেশি ভালো ও স্থায়ী হয়। 14 নম্বর, ফিডব্যাক প্রদান। শিক্ষার্থীদের শিখনে উৎসাহিত করার জন্য পুরস্কার দেওয়ার ব্যবস্থা রাখতে হবে। পুরস্কার শিক্ষার্থীকে ফিডব্যাক প্রদানে সাহায্য করে। পুরস্কার মানে সবসময় যে কলম দিব, চকলেট দেবো তা নয়। আমরা ফিডব্যাক প্রদান, ভালো হয়েছে বা খুব সুন্দর বলেছ বা চমৎকার, এগুলো তো সবসময় আমাদের বলতে হবে। শিক্ষার্থীদের সামনে সবসময় হাসি খুশি থাকতে হবে, তাদের সঙ্গে ভালোভাবে মিশতে হবে এবং প্রয়োজনে আমরা তাদের কিছু গিফট বা কিছু পুরস্কার যদি দিতে চাই সেগুলো দেব। তাহলে কি হবে, শিক্ষার্থীরা পুরস্কার পাওয়ার আশায় কিন্তু তারা আবার নতুন নতুন জিনিস কিন্তু করতে সচেষ্ট হবে। তাহলে এই ছিল আজকে আমাদের মূল বিষয়বস্তু। সুতরাং প্রচেষ্টা ও ভুলের শিখন এমন একটি শিখন কৌশল যা শিক্ষার্থীকে ভুল সংশোধন, সঠিক প্রতিক্রিয়া করতে সাহায্য করে, যা শিক্ষার্থীদের দৈনন্দিন জীবনে তার প্রয়োগ ঘটিয়ে নানা সমস্যা সমাধান করতে শেখায়। তাই আজকে শিক্ষা ব্যবস্থা এই তত্ত্বের গুরুত্ব কিন্তু অপরিসীম। তাহলে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।